একসাথে এত মানুষের জমায়েত বাংলাদেশ আগে কখনো দেখেছে কিনা তা বোধহয় হলফ করে বলা কঠিন। সংখ্যার হিসাবে কত লাখ কে জানে। আটষট্টি একর আয়তনের সোহরাওয়ার্দী উদ্যান ছাপিয়ে জনসমুদ্র ছাড়িয়েছে আশপাশের সব সড়কে। শাহবাগ, নীলক্ষেত, কাকরাইল, বাংলা মোটর সহ বিভিন্ন রাস্তায় তখন মানুষের সয়লাব। তীব্র গরম উপেক্ষা করে ঢাকার বাইরে থেকেও সামিল হয়েছেন বহু মানুষ। গণজমায়েতের নির্ধারিত কয়েক ঘন্টা আগে থেকেই শহরের প্রধান সড়কগুলোতে ছিল মার্চ ফর গাজা কর্মসূচির মিছিল। ঢাকার বুকে অগুন্তি পতাকার ঢেউয়ে যেন জেগে উঠল নিপীড়িত ফিলিস্তিনের স্বাধীনতার গর্জন। স্লোগানে স্লোগানে বর্বর ইসরায়েলকে জানিয়ে দিল, ফিলিস্তিনিদের অস্তিত্ব কেবল একটি ভূখণ্ডে সীমাবদ্ধ নয়, ছড়িয়ে আছে বিশ্বজুড়ে।
মুসলমান বাইরে হত্যা করছে, আপনি বৈশা রয়েছেন। আমার এই পৃথিবীতে থাকার কোনো প্রয়োজন নাই। মরলে দুইশো কোটি মুসলমান একসাথে মরবো, আশি লক্ষ ইহুদি মারবো, আশি লক্ষ ইহুদি মারবো। আল্লাহর কথা বললাই বললাই
সম্ভব হয় বাংলাদেশি মানুষ নিয়ে ফিলিস্তিনের যুদ্ধ কারণে রক্ত দিয়ে দেব।
আজকে থেকে আজকে থেকে ইসরায়েলি পণ্য বাংলাদেশে যাতে কোনো রকম ঢুকতে না পারে সেই ব্যবস্থা আপনি করেন।
না থাকে তাহলে আপনারা অস্ত্র দেন, আমরা বীর বাঙালি যুদ্ধ করব। কোটি মুসলমান, আমরা যুদ্ধ ঘোষণা করবো ইসরায়েলের বিরুদ্ধে।
মিনাল্লাহি ফাতহুন করিব, জয় আমাদের সুনিশ্চিত, জয় আমাদের খুব কাছেই ইনশাআল্লাহ।
গাজাবাসীর প্রতি সংহতি জানানোর এই মিছিলে সামিল হয় দেশের সব রাজনৈতিক দল, ধর্মীয়, সামাজিক, সাংস্কৃতিক সংগঠন ও প্রতিষ্ঠানের প্রতিনিধিরা। দূর দেশের নিপীড়িত মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান তারা ছড়িয়ে দিলেন লাখো জনতার মাঝে।
ফিলিস্তিন, ফিলিস্তিন, আল কুদুস, আল কুদুস, ফিলিস্তিন।
এরপর মঞ্চ থেকে ঘোষণা করা হয় ঘোষণাপত্র। ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করতে পৃথিবীর সব দেশের প্রতি আহ্বান জানানো হয়। সেই সাথে ইসরায়েল ভ্রমণ ইস্যুতে বাংলাদেশি পাসপোর্টে আগের শর্ত ফিরিয়ে আনার দাবিও ছিল ঘোষণাপত্রে।
পূর্ব জেরুজালেমকে ফিলিস্তিন রাষ্ট্রের রাজধানী হিসেবে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দিতে হবে এবং পাঁচ, ফিলিস্তিনিদের আত্মনিয়ন্ত্রণ, নিরাপত্তা এবং রাষ্ট্রীয় সার্বভৌমত্ব।